করেছিলেন এই কুমিল্লা এবং ফেনীতে বানবাসী মানুষের সহযোগিতা করার জন্য। আপনাদের মধ্যেই অনেকের দাবি ছিল যে মানুষকে যেন ফ্রেশ কিছু রান্না করে খাওয়ানো হয়, আর সেই উদ্দেশ্যেই আমরা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে বাবুর্চি এবং প্রয়োজনীয় সব সরঞ্জাম নিয়ে আমরা এই স্থানে চলে আসি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা এবং ফেনীতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই মাদ্রাসাতে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় জল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ, এমন কালো মেঘে ও তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র, আকাশ তলে মেশে এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।